চলে এসেছি সময়ের স্বাস্থ্যকথার লাইভ আলোচনা পর্ব অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটিতে। যারা দেশ থেকে দেশান্তরে সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে এখনও পর্যন্ত আসেননি, তারা এসে যাবেন, জয়েন করে ফেলবেন, সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আলোচনার প্রামাণ্য চিত্রটি দেরি করবেন না, সবাই অবশ্যই লাইভ অনুষ্ঠানে এসে হাজির হবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রর মূল আলোচ্য পর্বটি, সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্বটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আজকে কিন্তু একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সবারই দেখা দরকার, হ্যাঁ, সবারই জানা দরকার এই বিষয়টি। আমাদের যাদের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যা এবং বিভিন্ন সমস্যাগুলোর সমাধান নিয়ে আমি কিন্তু রাত্রিতে 10টা থেকে লাইভ অনুষ্ঠানে এসে হাজির হই, সবারই জানা। তারপরেও আমি এই সমস্ত বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি এবং বারবার বলার উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমরা একজন আরেকজনের কাছে স্বাস্থ্যসম্মত এবং স্বাস্থ্যসেবার সঠিক নিয়মটি সবার দ্বারে পৌঁছাতে পারি এবং সচেষ্ট হয়ে সবাইকে সবার সচেতনময় বাণীগুলো পৌঁছে দেওয়ার মাধ্যমে আমরা যেমন থাকতে পারি স্বাস্থ্য সচেতন, তেমনি হতে পারি সুস্থ। আমরা একজন সুস্থ থাকাকে সঠিক সুস্থতার নিয়ম বলে মেনে নিতে পারি না। আমরা চাই সবাই সুস্থ থাকব। সবাইকে স্বাস্থ্য সচেতনতার মাধ্যমে যেমনিভাবে আমরা থাকতে পারবো সুস্থ, তেমনি আমরা সবাই সঠিক নিয়মকানুনগুলো, সঠিক জীবনযাপনের পদ্ধতিগুলো জেনে বুঝে চলার চেষ্টা করব। আজকের গুরুত্বপূর্ণ আলোচনা হতে যাচ্ছে পানি সম্পর্কে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, আজকের লাইভ অনুষ্ঠানটি হবে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কেউ লাইভ অনুষ্ঠানের কোনো বিষয়টি এড়িয়ে যাবেন না, সবাই জয়েন করে জেনে নেবেন। পানির এই অধ্যায়টি এতটাই গুরুত্বপূর্ণ, আজকে পানি সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য সবার সামনে তুলে ধরব যা কিনা জেনে গেলে আপনাদের অনেক বেশি কাজে লাগবে আশা করি। সবারই সচেতন হওয়া দরকার। আমরা হরহামেশাই পানি পান করে থাকি। আমরা সঠিক পানি কতটুকু পরিমাণে আমাদের দেহে আছে, কতটুকু পরিমাণ খাওয়া প্রয়োজন, কিভাবে খেলে আমাদের পানি থেকে আমরা অসুস্থ হব না, কিভাবে খাওয়া দরকার, সেই সম্পর্কে একটি বিস্তারিত আলোচনা। কাজে যারা এখনও পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে জয়েন হননি, জয়েন হয়ে যাবেন লাইভ অনুষ্ঠানে। যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
একজন পূর্ণবয়স্ক ব্যক্তি যার ওজন কিনা 70 কেজি হলে সেই 70 কেজি ওজন মানুষের একটি শরীরে সাধারণত 42 কেজির মতো পানি পাওয়া যায়। সাধারণত 70 কেজির যদি একটা মানুষ থাকে তাহলে তার শরীরে 42 কেজির মতো পানি পাওয়া যায় এবং যদি সঠিক পরিমাণে আমরা পানি পান না করি, পানি যদি সঠিক পরিমাণে আমাদের শরীরে নিশ্চিত না করি, সঠিক পরিমাণে যদি আমরা পানিকে গ্রহণ না করি, তাহলে বিভিন্ন প্রকার সমস্যা হতে পারে। আমাদের শরীরে পানির সাধারণত ঘাটতি হয় কি কারণে? যদি অতিরিক্ত মাত্রায় বমি হয়, যদি ডায়রিয়া হয়, যদি কলেরা হয়, যদি অপর্যাপ্ত পরিমাণে পানি পান করি এরকম সমস্যা হয়, তাহলে কিন্তু পানিবাহিত যে সমস্যাগুলো এর কারণে কিন্তু আমাদের শরীরে পানির সঠিক পরিমাণ নিশ্চিত না হলে আমরা দুর্বল হয়ে পড়ি, অসুস্থ হয়ে পড়ি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা live অনুষ্ঠান। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আলোচনা পানি, পানি নিশ্চিতকরণ এবং আমাদের শরীরে সঠিক পরিমাণে কতটুকু পানি পান করা উচিত এবং কিভাবে পান করা উচিত, কি কি রোগ হয় পানির কারণে, এ সম্পর্কে বিস্তারিত একটি আলোচনা অবশ্যই কেউ মিস করবেন না, সম্পূর্ণরূপে দেখবেন, আশা করি উপকৃত হতে পারবেন। পানির অভাবজনিত রোগের লক্ষণগুলো কি কি? হ্যাঁ বন্ধুরা, পানির অভাবজনিত রোগের লক্ষণ হচ্ছে শরীরে অতিরিক্ত পরিমাণে ক্লান্তি ভাব লাগতে পারে, শরীর অত্যন্ত পরিমাণ দুর্বল হয়ে যেতে পারে, শিশুদের ক্ষেত্রে গায়ের চামড়াগুলো নরম এবং অত্যন্ত পরিমাণে রাবারের মতো হয়ে যেতে পারে, চাপ দিলে সাধারণত চামড়া সাধারণত নরম এবং চামড়াগুলো অত্যন্ত পরিমাণে বলি রেখাগুলো দেখা যায়, অর্থাৎ চামড়া চাপ দিলে দাগগুলো দেখা যায়, সাধারণত ছাড়তে চায় না এরকম। কোনো কোনো মানুষের ক্ষেত্রে কিডনি বিকল হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটে যেতে পারে যদি অতিরিক্ত পরিমাণে শরীরে পানির ঘাটতি হয়ে যায়। যে পানি পান করতে হবে, আমরা কোন কোন পানি পান করব? যে নলকূপের গোড়া পরিষ্কার করা আছে তার গোড়ায় যেন পানি জমে থাকে এরকম নলকূপের পানি পান করা যাবে না। নলকূপের আশেপাশে 50 হাতের ভিতরে যদি কোনো কাঁচা পায়খানা থাকে তাহলে কিন্তু সেই নলকূপের পানি পান করা যাবে না। অর্থাৎ নলকূপের 50 হাত এরিয়ার ভিতরে যদি পায়খানা কিংবা বাথরুম থাকে, আশেপাশে কাঁচা বাথরুম, এই এরিয়ার থাকা নলকূপের পানি পান করা যাবে না। তাহলে কিন্তু 50 হাত মনে রাখতে হবে সবাইকেই, যদি কোনো নলকূপ অর্থাৎ টিউবওয়েলের পাশে যদি 50 হাতের ভিতরে কোনো কাঁচা পায়খানা থাকে, অর্থাৎ যে সমস্ত জায়গায় সঠিক রূপে স্যানিটাইজেশন নাই সেখানে যদি পানি পান করার জন্য ব্যবস্থা থাকে পানি পান করা যাবে না 50 হাতের ভিতরে। তাহলে কিন্তু তার থাকা জীবাণু থেকে সংক্রমিত হয়ে ডায়রিয়া, কলেরা কিংবা বিভিন্ন মহামারী রোগের সূত্রপাত ঘটতে পারে।
কোন নলকূপের পানি পান করা যাবে না সেই সম্পর্কে বলছি। যদি কোনো নলকূপে আর্সেনিক থাকে তাহলে সেই নলকূপের পানি পান, সেই পানি পান করা যাবে না। Arsenicosis is slow process poisoning which is very dangerous for our health and harmful. Arsenic হচ্ছে এমন একটি স্লো প্রসেস প্রক্রিয়া যা আমাদের শরীরের জন্য খুবই বিপজ্জনক এবং অত্যন্ত স্বাস্থ্যের জন্য অনুপযোগী। লম্বা সময় ধরে আর্সেনিকের পানি পান করলে আমাদের গায়ে, গলায়, হাতে, পায়ের তালুতে ছোট ছোট ফুসকুড়ির মতো কালো কালো দাগ হয়। এটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি, ধীরে ধীরে আমাদের শরীরের সকল অর্গানকে বিকল করে দিতে পারে, কিডনিকে ডেঞ্জারাসভাবে হ্যাম্পারিং করতে পারে। অনেক বেশি দুশ্চিন্তার কারণ, এগুলো আমাদেরকে মেনে চলতে হবে। আরেকটি কথা বলি, যে নলকূপে 800 ফুটের গভীরে, সাধারণত 800 ফুটের যদি বেশি গভীরে যদি কোনো নলকূপ থাকে তাহলে কিন্তু সর্বোত্তম হয়। এখন আমাদের দেশে সাধারণত 100 থেকে 120 ফিট গভীরে পানি পান করা হয়, সেই সমস্ত পানি পাওয়া দুষ্কর হয়। কিন্তু যে সমস্ত নলকূপের পানি 800 ফুটের অধিকতর মাত্রায় নলকূপ গাড়া থাকে, এই সমস্ত নলকূপের পানি পান করা সর্বোত্তম বা সর্ব উৎকৃষ্ট মানের পানি পান করা, সর্ব উৎকৃষ্ট মানের পানি পাওয়া যায়। পুকুর বা দিঘি থেকে যদি কেউ পানি পান করে ফেলেন, কিংবা পুকুর বা দিঘি থেকে যদি পানি পানের প্রয়োজন বোধ করেন, কিংবা এছাড়াও যদি আর কোনো উৎস না থাকে, তাহলে আপনাকে কিভাবে পানিকে বিশুদ্ধ করতে হবে? প্রথমত পানিকে সুন্দরভাবে সেকে নিয়ে সেই পানি আমাদেরকে উত্তমভাবে বয়েলিং করতে হবে, 30 মিনিট ফুটতে দিতে হবে। তারপরে সেই পানিকে সুন্দরভাবে ঠান্ডা করে বোতলে রেখে আপনি লম্বা সময় ধরে খেতে পারেন, কোনো সমস্যা নাই। তবে পানি পানের ক্ষেত্রে হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন এবং অত্যন্ত বেশি সচেতন হওয়ার মাধ্যমেই আমরা ডায়রিয়া, কলেরা কিংবা বিভিন্ন প্রকার রোগ আছে, ইনফ্লুয়েঞ্জা আছে, ডায়রিয়া, রক্ত আমাশা, আমাশা, কৃমি রোগ, টাইফয়েড, জন্ডিস, হ্যাঁ, এরকম বিভিন্ন প্রকার জটিল ও কঠিন রোগ থেকে থাকতে পারি অত্যন্ত অত্যন্ত সুস্থ। আমাদের দেশে অধিকাংশ মানুষই পানিবাহিত রোগের শিকার হয়ে যায় এবং সঠিক নিয়মকানুন আর সঠিক কারণটাই জানা নেই। পানি পান করার আগে গ্লাসটি ভালোভাবে ধুয়েও পানিটি পান করে না এবং অনেকে আছে কি অসুখে ভুগছি সেটিও জানেন না। লম্বা সময় ধরে এরকম ভুল ধরনে ভুলভাবে সঠিক নিয়ম না জেনে পানি পান করার কারণে আছে স্বাস্থ্য ঝুঁকিতে সঠিক ও দ্রুত চিকিৎসা না করলে অনেক সময় মৃত্যুও হতে পারে।
ডায়রিয়া রোগে অনেক রোগী আগে মারা যেত, এখনও ছোট ছোট ছোট্ট সোনামণি কচিকাঁচা বাচ্চাগুলো ডায়রিয়াতে মারা যায় হসপিটালগুলোতে বিভিন্ন ভুল ত্রুটির কারণে। সঠিক পরিমাণ ব্যাপারটি, সঠিক নিয়মটি হচ্ছে ডায়রিয়া কিংবা যে কোনো পানিবাহিত রোগের প্রধান যে কারণটি সেটি হচ্ছে সেফ ড্রিঙ্কিং ওয়াটার, সঠিক পরিমাণে পানি নিশ্চিতকরণ। এবং সঠিক পরিমাণ পানি নিশ্চিতকরণটা কি আমার তো জানাই নেই যে সঠিক পানি নিশ্চিতকরণটা কি। পানি নিশ্চিতকরণভাবে আমরা নর্মালি যে টিউবওয়েলের পানি আনি এ পানি না, সঠিক পানি নিশ্চিতকরণের উপায় হচ্ছে আমাদেরকে বিশুদ্ধ পানি পান করতে হবে। বিশুদ্ধ পানি তৈরি করার আরও কিছু সহজ উপায় আছে, যেমন ধরুন ফিটকিরি দিয়ে পানি বিশুদ্ধ করা যায়, পানি বিশুদ্ধকরণ বড়ি দিয়ে পানি বিশুদ্ধ করা যায়, পানিকে সুন্দরভাবে ফুটিয়ে পানি বিশুদ্ধকরণ করা যায়। এছাড়াও পানিকে সঠিকভাবে আপনারা বাজার থেকে মিনারেল ওয়াটার বা বিশুদ্ধ পানি কেনার মাধ্যমেও কিন্তু বিশুদ্ধ পানি পেতে পারেন। সেফ ড্রিঙ্কিং ওয়াটার কিন্তু অর্থাৎ সঠিক ও নিরাপদ পানি পান অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা এগুলো যেমন মৌলিক অধিকার, তেমনি safe drinking water is more important. এটি আরও অধিকতর মাত্রায় জরুরি যে নিরাপদ পানি পানের মাধ্যমে আমরা যেমন থাকতে পারি সুস্থ, তেমনি আমাদেরকে স্বাস্থ্যসম্মত জীবনযাপনে চলতে এটি অত্যন্ত সহায়তা করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের লাইভ অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রের মূল আলোচনা পর্বটি ইতিমধ্যেই শুরু হয়ে চলছে, তাই সবাই লাইভ অনুষ্ঠানে এসে হাজির হবেন। কেউ লাইভ অনুষ্ঠানকে অবজ্ঞা অবহেলিত ভেবে লাইভে যোগ দিতে দেরি করবেন না। আমাদের নিয়মিত সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান রাত্রি 10টার পরেই শুরু হয় বাংলাদেশ সময় এবং ভারতীয় সময় ঠিক 9:30টার পরে শুরু হয়। প্রত্যেকটা ভাই এবং বোনেরা যারা আছেন লাইভ অনুষ্ঠানে কেউই দেরি করবেন না, সঠিক সময়ে আসবেন। আমাদের প্রতিদিনের আয়োজন সময়ের স্বাস্থ্যকথার উদ্দেশ্য কি? সময়ের স্বাস্থ্যকথার প্রতিদিনের আয়োজনের উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য বিষয়ক বাণীগুলো সবার মাঝে ছড়িয়ে দেওয়া, যাতে করে আমরা একে অন্যকে করতে পারি স্বাস্থ্য সচেতন এবং সুস্থ। মনেম হাসান গেমার লিখেছে হ্যালো, হাই ভাই, কেমন আছো?
মোনেম হাসান গেমার, অসংখ্য ধন্যবাদ ভাই, সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে আছো। রিপ্লাই দিয়ে ফেলেছি ভাই, অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ সময় এবং লাইভ অনুষ্ঠান সময়ের স্বাস্থ্যকথার লাইভ আওয়ারে সরাসরি সংযুক্ত হওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই। চলছে সময় স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। মোনেম হাসান গেমার ভাই কেমন আছো অবশ্যই বলবে। গুরুত্বপূর্ণ সময়ের স্বাস্থ্যকথার আজকের আলোচনার মূল আলোচ্য পর্ব কি ছিল প্রত্যেকেরই জানার আগ্রহ হতে পারে। লাইক লেখছে আমার নেটও খারাপ, সবারই নেট খুব খারাপ চলছে ভাই, রিকানেক্ট হচ্ছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। চলছে সময়ের স্বাস্থ্যকথার, সবাই সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে যারা সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হচ্ছেন। নেটের অবস্থা খুবই ডিস্টার্ব করছে, তবুও লাইভ চালিয়ে যাচ্ছি। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। ধন্যবাদ।